যে উঠবল লুঙ্গি টেনে ধরবেন, ঠিক আছে? তুই উঠছিলি কে? তুই খাওয়া টান খাওয়ানোর লেগে তা বস, চুপ করে বল। আলহামদুলিল্লাহ বলেন। সভাপতি সাহেব, আমার জীবনে গাজীপুর ওয়াজ করছিলাম দুই হাজার তেরো সালে, সূরা ইউসুফের তাফসীর করতেছি, ঠিক আপনাদের মধ্যে এরকম কিছু কোরআনের প্রেমিকা ছিল। যখন আমি বলছি যে উঠবে তার লুঙ্গি টেনে ধরবেন, এক চাচা এমন মজা পাইছে গো, এরকম এক মগ এরকম খাড়াইছে, যখনই দাঁড়াইছে এবারে লুঙ্গি ধরে টান দিছে, পলেস্টার লুঙ্গি গেছে খুইলা, পাঞ্জাবি না থাকলে তো সব বর্ডার মর্ডার গেছে লোকা, ইসিংকিং পাকা হইয়া। ওই পোলার যে একটা টান দিছে, এরপরে দুই ঘন্টার ভিতরে কোনো পোলা ওড়ে নাই। আল্লাহর কি কুদরত, আমার এক চাচা আমাদের প্রধান অতিথির মতো বয়সের, শীতকাল, ওনার পায়ে প্রস্রাবে ধরছে আর আধা ঘন্টা আগে, বেড়ায় ওই পোলার লুঙ্গি টান খাওয়া দেখা ডরে আর উঠতে সাহস পায় নাই, কিন্তু বেড়ার প্রস্রাবে তো খালি গুতাইতেছে। বেড়া এখন কি করবো, টেনশনে পড়ে গেছে, কি করি কি করি, উঠতে গেলে যদি এই বুড়ে বসে টান খাই অসুবিধা আছে। উনি একটা চায়না বুদ্ধি বাইর করছে, সেটা হলো এই, আরে আমার জীবনে একটা ঐতিহাসিক ঘটনা মিয়া, আমি কে আজকের বক্তা, ছাব্বিশ বছর ওয়াজ করছি, আলহামদুলিল্লাহ বলেন, আল্লাহু আকবার আল্লাহু আকবার। উনিশশো নিরানব্বই সালে মিয়া মাঠে নামছি। তুমি কি ভাবতেছো যে পাকে নাই দেহে ভাবতেছো যে আমি দুই দিন আগে নামছি? এই মুসলমানের পোলা, তাকা ওইদিকে। তো বুড়া চাচা চিন্তা করে, উঠমু না কি করমু, এদের প্রস্রাবে কথা শোনে না, আবার খেরের মধ্যে যদি মারি, যদি গড়ায় আর এক বেড়ার পিছনে যে পড়ে তো আর এক বিপদ। বেড়ায় মানে অনেক চিন্তা ভাবনা করে এই বুদ্ধিটা বাইর করছে। ওই যে প্লাস্টিকের চায়না ঠঙ্গা জুতা আছে না, ওই যে এই যে খম্বালা জুতা নাগরা, ওইটারে লুঙ্গির মধ্যে নিছে। পরে শুনছি নিয়ে আস্তে আস্তে চাইপা চাইপা ছাড়ছে, কিন্তু আধা ঘন্টা আগের চাপা জিনিস মুরব্বী মানুষ স্যার স্যারাই উঠছে করে উঠছে। যখনই উঠছে এমন এক ডিজিটাল কয়, চাচা আওয়াজ হয় কি এর? কয় কথা কষ্ট কথা জেহাদি ডরে মুইতে দি চুপ থাকবে না। কি এর চুপ থাকবো, ডিজিটাল না। বললো আবু জাহিদের মতো লাফ দিয়ে উঠছে, কয় চাচা মুইতে দিছে, চাচা মাইরিয়া দিছে, দুই মিনিটও যায় না আবার মাঠ খালি, দৌড়ে কয় মাইরিয়া দিছে মাইরিয়া দিছে। কারণ পোলা পান আমি তেরো থেকে নিয়ে উনিশ সাল পর্যন্ত আমি গাজীপুর যাইতে পারি নাই। মাহফিলে গেলেই পিছনের দিকে এক পোলা কইতো মাইরিয়া দিছে। এক হুজুর কইছে মুরুব্বি মুরুব্বি মুরুব্বি, বেটা এখন ওয়াজও যাইতে পারে না, পোলা একটা দেখলি হুজুরে ভাটে গেল কয় মুরুব্বি, কি বিপদে আছি।